হাদিয়া আনবেন কোনো অসুবিধা, কিন্তু হাদিয়া আনার সময় ডিজে প্রোগ্রাম করার মতো এরকম এগুলা লাফালাফি কুদাকুদি, আদবের সাথে আসবেন, কালাম পড়বেন কোনো অসুবিধা নাই, Maijvandari Kalam পড়বেন, তরিকতের কালাম পড়বেন, কোনো অসুবিধা, কিন্তু আপনি একদম ডিজে প্রোগ্রামের মতো করে আপনি যেগুলা করবেন এগুলার জবাব দেওয়ার মতো ক্ষমতাও আমাদের, এগুলা থেকে আমাদেরকে আপনাদেরকে কি থাকতে হবে? সাবধান। আপনি আসবেন কিভাবে? ধারেতে ভিখারির আগমন দয়াল, ধারেতে ভিখারির আগমন, ও ভান্ডারি দন রে, ধারেতে ভিখারির। আচ্ছা, এগুলা পড়ে পড়ে, কালামগুলা পড়ে পড়ে যদি হাদিয়া নিয়ে আসি, আমার হযরত শরফুদ্দিন বু আলী কলন্দর খুশি হবে না নারাজ হবে? জোরে বলে না কি হবে? এই জন্য শায়রে বলতেছেন, ও মাওলায় তোর রাজপুরী রাজদেশে রাজভিক্ষা পাওয়ার আসে, তোর রাজপুরী রাজদেশে, ও মৌলা রাজভিক্ষা পাওয়ার আসে, ইল্লাল্লাহ হুঙ্কারে দনমন, বলো ইল্লাল্লাহ হুঙ্কারে দনমন, ও ভান্ডারি দন রে, ধারে তে ভিখারি রে, ও মৌলায় ভিক্ষুকের ভিক্ষা দান, ও মৌলা করি কর রক্ষা প্রাণ, ভিক্ষুকের ভিক্ষা দান, ও মৌলা করি কর রক্ষা প্রাণ, ভিক্ষা চাহি তোমারি চরণ দয়াল, ভিক্ষা চাহি তোমারি চরণ, ও ভান্ডারি দন রে, ধারেতে ভিখারি রে, ধারেতে ভিখারির আগমন দয়াল, ধারেতে ভিখারির আগমন, ও ভান্ডারি দন রে, ধারেতে ভিখারির ধনরত্নের আশা নাই, ও মৌলা তোমাতে তোমাকে চাই, ধনরত্নের আশা নাই, ও মৌলা তোমাকে তোমাতে চাই, করি মেরে দাও না দর্শন দয়াল, করি মেরে দাও না দর্শন, ও ভান্ডারি ধারেতে ভিখারি রে। সুবহানাল্লাহ। এগিম ফরি আইলে যেগুম বাতিল আছে উনো দরবারি হয়ে যাবে।
ঠিক কি না? কালাম এগুলা যখন পড়ে এটা জবান থেকে নয়, কলিজা পর্যন্ত কি করে টান মারে, ঠিক কি না? এগুলা পড়ে ওলির দরবারে হাদিয়া নিয়ে জুলুস করে করে আসবেন, দেখি কোন মায়ের বেটা আছে বাধা দেয়। কিন্তু আপনি মহিষের পিছনে আপনি সুই মারবেন, আপনি ফটকাবাজি ফোটাবেন, মহিষটাকে আপনি মদ খাইয়ে বিভিন্ন ধরনের আসবাবপত্র খাইয়ে পাগল করে এনজয় করবেন, এটা এনজয় করার কোনো বিষয়, এটা আদবের বিষয়। এটা কিসের বিষয়? আদব। এটা রক্ষা করে চলতে হবে, না হলে সামনের দিন আপনাদের কারণে ওলি আল্লাহর কি হবে? বদনামি হবে। এরকম এখন আমাদের এরকম অনেক জায়গায় আলহামদুলিল্লাহ, এখানে আমি দেখি নাই, আমি এখানে দেখি নাই, কিন্তু অনেক জায়গায় এগুলা হচ্ছে। এগুলাকে আমাদেরকে কি করতে হবে? সংশোধন করতে হবে, ঠিক কি না? এরপরে ওলি আল্লাহর দরবার আসবো, মালা নিয়ে আসবো, ফুল নিয়ে আসবো। অনেকে বলেন মালা কেন আনেন, উনি তো মরা, মালা দিয়ে কি হবে? বিয়া হল, নবীও জিন্দা ওলিও। আমি আসছি, আমাকে মালা দিছে, আমি বলতেছি আমি জিন্দা বিদায় তো মালা দিছে। আমরা ওলিকে মালা কেন দেই? কারণ তিনিও কি জিন্দা? বলেন না, তিনিও কি? তো মালা দিতে অসুবিধা কোথায়, ঠিক কি না? মে ভি জিন্দা ও ভি জিন্দা হে, তো এখানে আবার অসুবিধা কোথায় মালা দিতে, ঠিক কি না? এই জন্য ওলি আল্লাহর দরবারে গিলাপ দেওয়াও জায়েজ, মালা দেওয়াও, লাইটিং করাও জায়েজ। আল্লাহর ওলির দরবারে গিয়ে মাজার মান্নত করা, ওনাদের ওসিলায় আল্লাহর কাছে চাওয়া, এটাও কি আছে? জায়েজ। যেমন আজকে মিলাদের পরে তবারুক দিবে কিনা নদী ভাল্লার, এখানে একদম ঢালাও ভাবে কি দিবে? তবারুক দিবে। আচ্ছা বলেন তো, এই যে তবারুক এখানে যে দিবে, সবাইকে হাদিয়া দিছে, কিন্তু খাবে সবাই। এই যে খাওয়াবে, এগুলো আপনাদের নজর নিয়াজ মান্নতের টাকা। একজন দিছে, একজনের টাকা দিয়ে 1000 মানুষ খাবে, এটাই তো সুন্নত, এটাই তো সুন্দর, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? শুধু আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তাদের অর্থের একটা অংশ আল্লাহর রাস্তায় কি করে? ব্যয় করে। এই মাহফিলে যারা দিচ্ছেন, এই যে হাজার হাজার মানুষ এখানে খাবে, এইটা কোত্থেকে আসবে? এটা আপনাদের নজর মান্নত থেকে। এগুলো জবে করে রান্না করে আপনাদেরকে আবার খাওয়ানো, এটাকে হারাম বলার, নাজায়েজ বলার। আর এটা কত নাচ হয়, এটা মাদ্রাসার মাজার নদী মাজারত বাজানতুন টিয়া লান্নে, মেডিকেলের টিয়া লান্নে, সরকারি টিয়া বস্তায় ভরে ভরে খাই ফেল, দৌড়া কোনো খবর নাই। হাজার হাজার কোটি টিয়া লইছে কিন্তু খবর নাই। মাজারের নে 10 টিকে দান বাক্স তুচ্ছগুত পরে তো বিয়া হল নাম্বার 1 হতুন, ঠিক কিনা? এগুলো হচ্ছে বিয়াকল নাম্বার 1। আর যেগুলো ফতুয়া দেন জীবনত কোনোদিন আতরের যদি কি নজরে, এগুলো ফতুয়া দেন দেখিন।
মলয় সুদূর বুদুর, মলয় কি সুদূর বুদুর হনা মলয়, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, খবরদার কিন্তু আদব রাখবেন। এই দরবারের খাতার কলম পরীক্ষার, এটা একটা পরীক্ষার হল, এটা কিসের হল? পরীক্ষার হলের কিছু নিয়ম আছে না নাই? আদবের সাথে আগে ওলির দরবারে যাবেন, সোজা ডানে বামে তাকাবেন না। মাজারে গিয়ে সর্বপ্রথম ওযু কালাম করে ঢুকতে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ বলে সালাম দিয়ে ঢুকে সুন্দর করে নিয়ত বেঁধে ইয়াসিন শরীফ পাঠ করবেন। ইয়াসিন শরীফ পাঠ করার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে 11 বার সূরা ইখলাস পাঠ করবেন। যদি কিছুই না পারেন সূরা ফাতিহা আর সূরা ইখলাস পড়ে আপনি দুই এক মর্তবা দরুদ শরীফ পড়ে আপনার জবান দিয়ে হাত তুলে কেঁদে কেঁদে ফরিয়াদ করবেন, আল্লাহ তোর আমি নাপাক, আমি গলিজ, আমি পাপী, কিন্তু যার দরবারে এসে তিনি তো দামি, আল্লাহ তার দিকে তাকায়া তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ মাফ করে কি করে না? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার বলেন। দলিল আছে না নাই? ওসিলা নিতে বলেছেন কে? ওয়াবতাগু ইলাইহি ওসিলা বলেছেন কে? এই জন্য জিয়ারত করবেন। এরপরে দরকার হলে একটু আল্লাহর ওলির দরবারে মসজিদ হচ্ছে একটু দেখবেন, মাদ্রাসা আছে দেখবেন, মানুষের সাথে মোলাকাত করবেন, মুসাফা করবেন, মুআনিকা করবেন, একে অপরের সাথে সাক্ষাৎ করবেন, ভাব বিনিময় করবেন। যেরকম কাবা শরীফ গেলে বিশ্বের মুসলমান এক জায়গায় জমায়েত হয়, একে অপরের কালচার ভাগাভাগি হয়, আল্লাহর ওলির দরবারে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হয়। এটার এরকম জলসার দরকার আছে না নাই? এই ভ্রাতৃত্ব বন্ধন যেন আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে অটুট রাখে মতো মাওলা সেই তৌফিক দান করুক, আমিন।